হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আসলে ক্যানভা দিয়ে কিভাবে আপনারা প্রোডাক্ট ডিজাইন করবেন ক্লায়েন্টের জন্য। এই সব ভিডিও দেখার পর আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে আসলে ভাইয়া লোগো ডিজাইনটা একটু দেখাই দিলে ভালো হতো। এই জন্য আজকে আমি আপনাদের জন্য লোগো ডিজাইন তৈরি করবো ইনশাল্লাহ। আপনাদেরকে দেখাবো কিভাবে লোগো ডিজাইন করতে হয়। সো সময় নষ্ট না করে চলেন আমরা শুরু করি লোগো ডিজাইন। প্রথমে সার্চ বক্সে আসবেন, আসার পরে লোগো লিখে শুধু সার্চ দিবেন, দেখবেন আপনি অসংখ্য লোগো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে ক্যানভার মধ্যে অসংখ্য লোগো আছে ভাই, আপনার যেটা ভালো লাগে, আপনার কোম্পানির সঙ্গে যেটা চায়, আপনার মানে ক্লায়েন্ট যেরকম লোগো চায় সব ধরনের লোগো পাবেন। অসংখ্য লোগো আছে, অসংখ্য লোগো। এই যে দেখেন অসংখ্য লোগো আছে ভাই, আপনার যেটা ভালো লাগে আপনি সুন্দর করে সেটাকে কাস্টমাইজ করবেন, দেখবেন যে সুন্দর একটা লোগো হয়ে গেছে আপনার জন্য। আপনার কোম্পানি হোক বা আপনার ক্লায়েন্টের কোনো কোম্পানি হোক, রিয়েল এস্টেট কোনো বিজনেস হোক, এক কথায় আপনি আপনার যাবতীয় কাজ, আপনার একটা নিজের আইডেন্টিটি তৈরি করার জন্য এই লোগোই আপনার যথেষ্ট ইনশাল্লাহ। তো দেখেন এখানে অসংখ্য রকমের লোগো আছে, এটাকে শুধু আপনি সুন্দরভাবে একটু কাস্টমাইজ করে নেবেন, এটা আপনার লোগো হয়ে গেল, আপনার কোম্পানির লোগো হয়ে গেল। এখানে শুধু কোম্পানির লোগো না, স্কুলের লোগো পাবেন। এক কথায় লোগো বলতে যে শব্দটা আছে এখানে সবকিছুরই পাবেন আপনি। রিয়েল এস্টেট বিজনেস বলেন, তারপর স্কুলের লোগো বলেন, সবকিছুই পাবেন এক কথায়। দেখি স্কুলের লোগো আপনাদেরকে S C H double O L school logo, okay enter চাপ দিন, এই যে স্কুলের যত প্রকার লোগো লাগে আর কি, যদি কোনো ভার্সিটির লোগো লাগে আপনারা সার্চ দিবেন, পেয়ে যাবেন, আর সেটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করবেন, হয়ে যাবে। সিম্পল একটা বিষয়। আসলে ক্যানভা দিয়ে, ক্যানভা আমাদের যাদের সিম্পল কিছু ডিজাইন লাগে তাদের জন্য অনেক ভালো আছে, আর যারা ডিজাইনার, প্রো ডিজাইনার তাদের জন্য অ্যাডোবে ইলাস্ট্রেটর বা ফটোশপ এগুলো দিয়ে ওরা ডিজাইন করে। কিন্তু আপনি আপনি হয়তো অত সুন্দর ডিজাইন করতেও পারবো না, আর আমাদের ডিজাইনের প্রয়োজন আছে, তাদের জন্য এই ক্যানভা আসলে। আর যদি কারো ক্যানভা প্রয়োজন হয় আমাকে বলবেন, কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কম টাকায় নিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এখন আপনারা মনে করেন যে একটা লোগো পেয়ে গেলেন, আমরা শুধু লোগোর মধ্যে যাই, একটা সুন্দর লোগো দেখে আপনাদেরকে কাস্টমাইজ করা শেখাই যে আসলে কিভাবে কাস্টমাইজ করবেন। পরে আবার বলবেন যে ভাইয়া লোগো দেখালো আবার কাস্টমাইজ দেখালো না, ঠিক আছে। তো দেখা যাক, এখানকার সব লোগোই কম বেশি আছে, অনেকটা ভালো আছে। আহ দেখি কোনটা লোগো আসলে আমাকে ভালো লাগে। সেম, ওকে, এখানে অনেক রকমের লোগো ভাই, আপনি যে সিস্টেমের লোগো চান। ওকে, আমি এটাকেই কাস্টমাইজ করি, এটা একটু দেখতে ভালো লাগতেছে না, কোনটা করবো, এটাও করা যায় অবশ্য। ওকে, এটাই করে দেখাই আপনাদেরকে। এখানে আসবেন তো এইরকম এই রিলেটেড যেরকম আছে সেখানে এইরকম রিলেটেড পাবেন ক্লিক করার পরে।
ওকে, আমরা এটাকে একটু কাস্টমাইজ দেখে নিই, যে কাস্টমাইজ this template আছে এখানে লেখা। সো আপনারা এখানে চাপ দিবেন, একটু ওয়েট করতে হবে আপনাদেরকে কয়েক সেকেন্ড হয়তো। এই তো হয়ে গেছে। এখন আপনি স্যার এটাকে সুন্দরভাবে আপনার সাইজ অনুযায়ী এটাকে সাজাতে পারেন। এখন আপনি এখানে আপনার নিজের নাম লিখবেন বা কোম্পানির নাম লিখতে পারবেন। আমরা সম্পূর্ণভাবে ডিলিট করে দিলাম। এখন M R F M A M U N, okay. এখন এটা দেখেন যে আমার হয়ে গেছে। এটা একটু ছোট করে নিলাম, এটা একটু কেমন হয়ে গেছে। ওকে, হয়ে গেছে দেখেন। ওকে, আমি একটু নিচে নামাই, এটা একটু নিচে দিই, এটা একটু উপরে নেই, হয়ে গেছে এখন সুন্দর। YouTuber, Y O U T U B E R, okay, হয়ে গেছে। এম আর এফ ইউটিউবার। এখন আপনারা এখানে শেয়ারে চাপ দিবেন। শেয়ারে চাপ দেওয়ার পর এই যে ডাউনলোড বাটনটা আছে, ডাউনলোডে চাপ দিবেন, এটা আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের লোগো ডিজাইনের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।